যারা শেখ হাসিনার চেয়ে বড় হাসিনা ছিল, শেখ মুজিবের চেয়ে বড় মুজিব ছিল, তাদেরকে সব জায়গা থেকে অপসারণ করতে হবে। এই পতিত সরকারের প্রেতাত্মারা প্রতিহিংসাবশত সব কিছুকে ধ্বংস করে দিয়ে আবার তারা রাষ্ট্র ক্ষমতায় আসবার অপচেষ্টা চালাবে। এই অপচেষ্টাকে যে কোনো শক্তিতে রোধ করতে হবে। এই নির্বাচন কমিশন জল্লাদ কমিশন, এই নির্বাচন কমিশন মানুষের অধিকার কেড়ে নেওয়ার নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন দিনের ভোট রাতে করবার কমিশন, এই নির্বাচন কমিশন ভোট জালিয়াতির নির্বাচন কমিশন। এদের সকলকে এই শেখ হাসিনার অধীনে 2009 সাল থেকে এ পর্যন্ত যারা যারা নির্বাচন কমিশনের দায়িত্বে ছিলেন, যারা কমিশনে ছিলেন, যারা আমলা ছিলেন, সকলকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করে এই ষড়যন্ত্রের রূপ বের করা উচিত। চাঁদাবাজের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই। এবং এই 5 তারিখের পরে বাংলাদেশে যত অপকর্ম দেখছেন, কখনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নামে, কখনো আনসার লীগের নামে, আজকে উপজেলা লীগের নামে, এই সমস্ত অপকর্মের সাথে পতিত সরকার awami league যুক্ত। 5 আগস্ট ছাত্র জনতার বিপ্লব হয়েছে, ছাত্ররা সামনে ছিল। আমরা বিএনপি এবং আন্দোলন সংগ্রামে যেসব রাজনৈতিক দল ছিল, পিছন থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করেছি, চেষ্টা করেছি। লক্ষ্য করে দেখবেন বিএনপি এবং ছাত্রদলের অসংখ্য কর্মী শহীদ হয়েছে। এই সময়ে খুব সঙ্গত স্বাভাবিকভাবে পরাজিতরা ষড়যন্ত্র করবার চেষ্টা করবে। আমাদের দায়িত্ব হবে এইসব ষড়যন্ত্রকে নস্যাৎ করা। প্রশ্ন হচ্ছেন কিভাবে নস্যাৎ করবেন? এটি একটি বিপ্লব, এটি কোনো সাংবিধানিক সরকার নয়। বাংলাদেশ পরিচালনার জন্য রাষ্ট্রীয় সর্বোচ্চ সংস্থা থেকে সর্বনিম্ন সংস্থা পর্যন্ত যারা awami league এর পদলেহী ছিল, যারা শেখ হাসিনার চেয়ে বড় হাসিনা ছিল, শেখ মুজিবের চেয়ে বড় মুজিব ছিল, তাদেরকে সব জায়গা থেকে অপসারণ করতে হবে। মনে রাখতে হবে এটি একটি বিপ্লবী সরকার, কাজেই তাদের কাছে চিরাচরিত আইন কানুনটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নয়। এবং এখানে এইসব জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এই সরকার পতনের আন্দোলনে যারা যুক্ত ছিল তাদের সমর্থকদেরকে বসাতে হবে। বসালে পরেই রাষ্ট্রীয় সমস্ত কিছুর পরিবর্তন হয়ে যাবে। নতুবা এই পতিত সরকারের প্রেতাত্মারা প্রতিহিংসাবশত সব কিছুকে ধ্বংস করে দিয়ে আবার তারা রাষ্ট্র ক্ষমতায় আসবার অপচেষ্টা চালাবে। এই অপচেষ্টাকে যে কোনো শক্তিতে রোধ করতে হবে। আমরা সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ চাই, এখানে যাতে মানুষ তার সমস্ত অধিকার ভোগ করতে পারে, মানুষ তার মনের ব্যথা বেদনার কথা বলতে পারে, চমৎকারভাবে গণতান্ত্রিক পরিবেশে রাষ্ট্র পরিচালিত হবে, সেটাই আমাদের প্রত্যাশা, আমাদের দৃঢ় অঙ্গীকার। অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে, এই সরকার যাতে সুন্দরভাবে রান করে একটি সুন্দর পরিবেশে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে, তার জন্য আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে। চাঁদাবাজের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই এবং এই ৫ তারিখের পরে বাংলাদেশে যত অপকর্ম দেখছেন, কখনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নামে, কখনো আনসার লীগের নামে, আজকে উপজেলা লীগের নামে, এই সমস্ত অপকর্মের সাথে পতিত সরকার awami league যুক্ত। কাজেই তদন্ত করে বের করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। নির্বাচন, এটা নির্বাচন কমিশনের বিষয়। তারা নিবন্ধন দিয়েছে, তারা দেখবে কোন দলের নিবন্ধন রাখবে, কোন দলের নিবন্ধন রাখবে না। তবে awami league দীর্ঘ ১৬ বছরে ফ্যাসিস্টের নিকৃষ্টতম রূপ দিয়েছে এবং এই রূপের আলোকে শাসন করেছে। কাজেই যেখানে যেখানে ব্যত্যয় ঘটেছে সেখানে আইনের আওতায় আনা হবে। এই নির্বাচন কমিশন জল্লাদ কমিশন, এই নির্বাচন কমিশন মানুষের অধিকার কেড়ে নেওয়ার নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন দিনের ভোট রাতে করবার কমিশন, এই নির্বাচন কমিশন ভোট জালিয়াতির নির্বাচন কমিশন। এদের সকলকে এই শেখ হাসিনার অধীনে ২০০৯ সাল থেকে এ পর্যন্ত যারা যারা নির্বাচন কমিশনের দায়িত্বে ছিলেন, যারা কমিশনে ছিলেন, যারা আমলা ছিলেন, সকলকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করে এই ষড়যন্ত্রের রূপ বের করা উচিত।